আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মমতা ব্যানার্জির দীপক অধিকারীর পোষা গুন্ডারা আজকে আমাকে রাস্তায় এখানে অ্যাটাক করেছে। আপনারা দেখুন, কেশপুরের মানুষ দেখুন কিভাবে অ্যাটাক করতে শুরু করলো আজকে দীপক অধিকারীর হারমাদ বাহিনী। বাংলার মানুষ দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে হারমাদ বাহিনী অ্যাটাক করছে ভারতীয় জনতা পার্টির একজন প্রার্থী। এতক্ষণ ধরে যখন করছিল ওরা একা, তখন এতক্ষণ ধরে যখন করছিল
আমরা ওদিকেও তো বাধা দিয়েছি, বাধা ওদেরকেও দিয়েছি, বাধা ওনাদেরকেও দিয়েছি।
ততক্ষণ ধরে আমাদের ওসি সাহেব কি করছেন?
স্যার এত করেছে উনি। আমি
ও হুমকি, আপনারা পতাকাগুলো সব ছিঁড়া করালেন দেখে দাঁড়িয়ে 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 সব ছিঁড়া করাছে পতাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা পতাকা টাঙিয়ে দিয়েছি, একটা পতাকা রাখেনি চোখে, একটা পতাকা রাখেনি, আমরা টাঙিয়ে দিয়ে গেছি। হ্যাঁ, ওসি আমার কাছে আমাদের এখানে হ্যাঁ সবাই জানে। না না, একটা পতাকা রাখছি, একটা সবকে ছিঁড়ে দিয়েছে, আমরা টাঙিয়ে দিয়ে গেছি।
আমি সব নিয়ে চলে যাবো, আমি তো নিয়েই যাচ্ছিলাম, ওরা তো আসেনি। তাহলে আজকে এখানে অ্যাটাক করলো কেন ওরা? ওরা তো চলে গেছিল অনেক দূরে,
আমরা 1.5 কিলোমিটার চলে গিয়েছিলাম।
তাহলে অ্যাটাক কেন করলো?
আমি তো আপনার পিছনে সবার লাস্ট গাড়িতে আমি
হ্যাঁ, তাহলে আপনি বলুন, আপনি আমার সঙ্গে আছেন এতদিন ধরে, কোনো ঝামেলা হয়নি।
আমি সবার লাস্ট,
আজকে ওসি অমিত মুখার্জি এইসব লোকজনকে নিয়ে এসে ঝামেলা পাকালো।
আমি একদম লাস্ট গাড়িতে আমি ছিলাম, আগার পরে আমি
কালামবাবু কেন হচ্ছে? আমরা কিছু করছিলাম
না না, Hiron গাড়ি আগে কর, গাড়ি আগে কর, গাড়ি আগে কর, গাড়ি আগে কর।
আমরা।
গাড়ি আগে কর, গাড়ি আগে কর। ওনার সঙ্গে তো আমি 270 পিস পতাকা তোলা হয়েছে, একটা পতাকা নাকি 270 পিস। আজকে 270 পিস পতাকা তোলা হয়েছে, একটা পতাকা নেই। আমি নিজে চলে গেছি, আমি তো সকাল থেকে।
বলছি অমিত দা, দেখুন আমি তো আজকে 91তম দিন। না না, আমি আমার কথাটা শুনবেন, তাহলে আমি আমার কথা শুনুন, তাহলে আপনার কথা শুনবেন।
স্যার আপনি একটা কথা বলি শুনুন স্যার, আপনি আমার কথাটা শুনে নিন স্যার, আমার কথাটা আপনি বলে নিন স্যার, আপনি শুনে নিন স্যার। আমাদের তরফ থেকে যেটা করার স্যার একদম করা হচ্ছে। ভাই ভিডিওটা 1:1 কথা হচ্ছে, ভিডিও করবেন না। আমরা আমাদের তরফ থেকে যেটা করার কাউকে ঠেসতে দেওয়া হয়নি। আপনার লোককেও আমরা সরিয়েছি, ওদের লোককেও সরিয়েছি। আমরা পুলিশের ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে যেটুকু করার প্রয়োজন আমরা করছি স্যার।
না, আমাকে একটা শুনে যান কথাটা।
হ্যাঁ বলুন।
আজকে 91তম দিন, কালাম বাবু আমার সঙ্গে আছেন, কোনোদিনও কোনো ঝামেলা হয়নি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আজকে আপনার সঙ্গে প্রথম আমার দর্শন হলো।
স্যার বলুন।
আমার ছেলেরা তো এখানে কেউ ছিল না, তারা 1.5 কিলোমিটার দূরে ছিল।
না এখানে
আমি এখানে ফুচকাওয়ালার সঙ্গে কথা বলতে বলতে আসছি, হঠাৎ করে এরা আমাকে আক্রমণ করতে শুরু করলো আপনার সামনে।
স্যার আক্রমণ নয় স্যার, আক্রমণ নয়, ওরা স্লোগান দিচ্ছিল, ওরা স্লোগান দিচ্ছিল।
এটা কি ছিল? এটা নোংরা ভাষায়, নোংরা ভাষায় কথা বলছে, নোংরা ভাষায় কথা বলছে।
হ্যাঁ সেটা যেটা আছে আমরা তাদেরকে সরিয়েছি স্যার, আমরা তাদেরকে
আজকে দেব আমার এলাকায় গেছে, আমার একটা ছেলে ওর সামনে কথা বলেছে।
সরিয়েছি স্যার, আমরা তাদেরকে সরিয়েছি, পুলিশ বসেছে।
না না, দেব আজকে আমাদের এলাকায় গেছে, ইভেন আমি খড়গপুরের এমএলএ, আমার ওয়ার্ডেও গেছে, তাকে একটা কথা কেউ বলেনি।
না না স্যার, পুলিশ যেটা করে একদম স্যার, একদম স্যার। ক্যান্ডিডেট যিনি আছেন তিনি যেখানে ইচ্ছা যাবেন।
না না না, অমিত বাবু শুনুন না, আরে আপনি কথা বলে গেলেন, তাহলে আপনি তো আরে আমার জন্য আছে, আপনাকে মাইনে দিচ্ছে ট্যাক্স পেইরা তো আমার জন্য।
হ্যাঁ বলুন, বলুন স্যার, অবশ্যই বলুন। একদম স্যার, একদম আপনার জন্য নয় স্যার, পাবলিকের পয়সা
আরে এই মুহূর্তে তো আমার জন্য, আমি তো আপনার সঙ্গে কথা বলছি।
স্যার বলুন
I am represent the public.
একদম স্যার, বলুন।
আপনি আমার কথা বলতে দিচ্ছেন না তখন থেকে, অদ্ভুত ব্যাপার।
না বলুন না স্যার, আমরা আপনাকে তো বলতে দিচ্ছি স্যার, বলুন
এতদিন ধরে কালামবাবু আমার সঙ্গে ঘুরছেন, কোথাও কোনোদিনও ঝামেলা হয়নি।
স্যার।
আজকে আমি 91তম দিনে প্রথম আপনার দর্শন পেলাম, আর আপনি থাকলেন সামনে, পিছনে এতগুলো গুন্ডা দাঁড়িয়ে থাকলো।
স্যার আমরা যে চেষ্টা করেছি স্যার,
আজকে না না, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার সামনে এতগুলো গুন্ডা আমাকে অ্যাটাক করলো।
আমরা স্যার কাউকে দাঁড়াতে দিইনি।
আজকে দেব ঘুরছে, দেবকে আমরা একদিনও কোথাও, আজকে আমার পাড়ায় গেছে, আমি যেখানকার এমএলএ খড়গপুরের, আমার পাড়া তালবাগিচা 33 নম্বরে, সেখানে আমার অফিসের সামনে বসে কালকে প্রোগ্রাম করে গেছে গতকাল।
আমরা স্যার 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 আমরা স্যার স্যার
কিন্তু আমি কিন্তু কাউকে একটা কথা বলতে দিইনি,
স্লোগান দিয়েছে
একটা কথা বলছি স্যার,
একটা কথা বলতে দিইনি।
এইটুকুটাই, কিন্তু আমরা পাবলিকের
স্যার আপনার কাছে আসার সাথে ওরা স্লোগান, ওরা না না ওরা স্লোগান, ওরা আমি জয় বাংলা আপনার ওদেরকে সরানোর চেষ্টা করেছি তো আমরা তো স্যার আমরা
না না, জয় বাংলা কোথায় বলছে? আমাকে তো যা তা বলছে। আপনি দেখো বেরোচ্ছেন অমুক অমুক এসব কোথায় বলছে। না, কালাম বাবু তো এতদিন করছে, একদিনও ঘটনা ঘটেনি।
আপনার আপনি
না, আজকেও ঘটেনি তো।
আজকে আপনি থাকার সঙ্গে সঙ্গে কেন হলো?
তো না না আমি প্রতিদিন আছি স্যার, আপনি দেখেননি, আমি প্রতিদিন আছি।
আমি তো আপনাকে 91তম দিন হয়ে গেল।
আপনি হয়তো দেখেননি স্যার, আপনার স্যার আমি প্রতিদিনই আছি, আমি স্যার প্রতিদিনই আছি।
কেন আমার ছেলেরা তো ছিল না, আমার ছেলেরা তো ছিল না। না না, আজকে কি আমার ছেলেরা ছিল?
আমরা আমাদের তরফ থেকে হাটের তো চেষ্টা করছি।
অমিত মুখার্জি মহাশয়, sub inspector of police Keshpur, আজকে আমাদের ছেলেরা তো ছিল না, তারা কোনো স্লোগানও দেয়নি, স্লোগান দেয়নি, তারা বেরিয়ে চলে গেছে।
একদম sir, একদম স্যার, বলুন স্যার। আপনার ছেলেরা আগে গেছে স্যার, আগে গেছে স্যার, স্লোগান দিতে দিতে গেছে স্যার।
আমি এখানে নেমেছি, ফুচকাওয়ালার সঙ্গে কথা বলছি।
স্যার দেখুন, আপনি দাঁড়িয়েছেন স্যার, আপনাকে দেখে স্লোগান বাজি, না না অবশ্যই হাঁটবেন, আপনাকে হাঁটার জন্য না না অবশ্যই হাঁটবেন স্যার,
তা আমি কি এই রাস্তা দিয়ে হাঁটবো না? এই পশ্চিমবঙ্গের কি আমি মানুষ নই, নাগরিক নই?
তার সিকিউরিটিটা আমরা দিচ্ছি তো
অবশ্যই। তার সিকিউরিটি আমরা করার জন্য তো আমরা হাঁটার জন্য চেষ্টা করছি স্যার।
সব রকম।
আপনার প্রথম কথা স্যার, আপনার অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারিনি, কারণ আপনি র্যালি করছেন, যেটা করছেন উইদাউট পারমিশন করছেন স্যার, উইদাউট পারমিশনে স্যার র্যালি করছেন স্যার, উইদাউট পারমিশন।
কোনো র্যালি করিনি আমি, না না, কোনো র্যালি করিনি, কোনো র্যালি করিনি, কোনো র্যালি করিনি, কোনো র্যালি করিনি।
আমি কালকে আপনার আমার ফোকাস করার ক্ষমতা নেই স্যার, আমি ছোট্ট মানুষ স্যার।
যদি প্রমাণ করে আপনি ফোকাস করুন, যদি ক্ষমতা থাকে আপনি ফোকাস করুন।
একটা কথা বলি, কালকে সৌমেন বাবু যখন প্রথম বলেছিল, আমার ওনাকে বলেছিলাম যে এই মুহূর্তে আমাদের হাতে আজকে যেভাবে ল অ্যান্ড অর্ডার ব্যস্ত আছে স্যার, শুনে নিন স্যার, যে আমাদের পক্ষে কিন্তু অ্যাভেলেবেল ফোর্স দেওয়া সম্ভব নয়।
আমি কোনো র্যালি করিনি। আজকে 91তম দিন, আর 3 দিন বাকি, আর আজকে 3 দিন বাকি।
তাও আমি নিজে থেকে এবং আমি প্রতিদিনই আছি, হাটেন তোল চেষ্টা করেছি ওদের থেকে, ওদেরকে সরে দেওয়ার।
আমি তো কালামবাবুর প্রশংসা করলাম,
আচ্ছা স্যার, আমরা সব
আমরা স্যার হাটেন তোল চেষ্টা করেছি,
কালামবাবুর প্রশংসা করলাম যে কালামবাবু এতদিন ধরে আছে, একটা ঝামেলা হয়।
আমরা হাটেন তোল চেষ্টা করছি
ভালো থাকবেন একদম।
একদম স্যার। আমরা আমাদের তরফ থেকে স্যার হাটে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য হাটে হাটে অবশ্যই স্যার, অবশ্যই স্যার, ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার অবশ্যই প্রয়োগ করবে স্যার।
বাংলার কেশপুরে ভোটটা করাতে দেবেন, ভোটটা করাতে দেবেন। আমি নিজের আমার দাঁড়িয়ে থাকবো। এখানে তো ভোট হয় না, এখানে তো ভোট লুট হয়।
সেটা আমি স্যার এখানে সেটা অন্য ব্যাপার, আমার জানা নেই স্যার।
আপনি দাসপুর থেকে কেশপুরে এসছেন, কেশপুরে এবারে আপনার সামনে প্রথম লোকসভা নির্বাচন হবে, এবারে যেন ভোটটা ঠিকঠাক করে হয়।
আমার স্যার অ্যাজ এ পুলিশ অফিসার আমার সবসময় দায়িত্ব থাকবে স্যার ভোট যাতে মানুষ দিতে পারে স্যার, ঠিক আছে স্যার।
আপনাকে অনুরোধ করে গেলাম, ভোটটা যেন ঠিকঠাক করে হয়।
আর আমরা স্যার আপনি আসার সাথে সাথে আমরা অল্প স্ট্রেন নিয়ে, কারণ কালকে সৌমেন বাবুকে আমরা প্রশ্ন বলেছিলাম স্যার যে আমাদের পক্ষে অ্যাভেলেবেল লোক দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, নিশ্চিন্তভাবে ভোট দেবেন, যাকে ইচ্ছা ভোট দেবেন, ভোট যাকে ইচ্ছা দেবেন, নিশ্চিন্তভাবে দেবেন। কোনো হারমাত বাহিনীর ক্ষমতা নেই এবারে ভোট আটকানোর। লোকসভার ভোট হবে, এরম কেন্দ্রীয় পুলিশ পাড়ায় পাড়ায় থাকবে, বুথে বুথে থাকবে, যাকে মনে হবে তাকে ভোট দেবেন। আপনার গণতান্ত্রিক অধিকার আপনারা প্রয়োগ করবেন। এইটা বলার জন্য আপনাদের কাছে আজকে আমি গ্যাস গাড়ি থেকে নেমেছি।
দাদা, সময় বড় হচ্ছে, আপনি আসুন, সামনে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই।